আসসালামু আলাইকুম। জিও শিট হাউস থেকে আমরা চলে আসলাম আমাদের পুরনো এক কাস্টমার কাছে। উনি আমাদের কাছ থেকে প্রায় 5 বছর আগে জিও শিট নিয়ে আসছিল, জিও শিট এবং পলিথিন। হ্যাঁ, এই যেরকম পলিথিন নিয়ে আসছিল, নিয়ে এসে একটা পোল্ট্রি ফার্ম তৈরি করছে আজ থেকে প্রায় 5 বছর আগে। তো অনেকে চিন্তা করেন যে জিও শিটটা আসলে কেমন টিকে বা মানে কতদিন লাস্টিং করে। তার একটা জিনিস দেখায় যে এই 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 ঘরটা উনি করছে প্রায় 5 বছর হয়ে গেছে, তার মধ্যে কিন্তু ঘরের মধ্যে যে জিও শিটটা ইউজ করছিল এটা 400 GSM, তার মধ্যে অলরেডি শ্যাওলা পড়ে গেছে। এই শ্যাওলা পড়ে যাওয়ার কারণে এটা কিন্তু এখন ওয়াটারপ্রুফ হয়ে গেছে, এখন কিন্তু আর পানি পড়বে না। তো ঘরটা কিন্তু আগের মতোই আছে, সুন্দর আছে, এবং কি এই জিও শিটের মধ্যে শ্যাওলা পড়ে যাওয়ার কারণে এখন আরো ভালো হয়েছে। অনেকে ভাবতে পারেন দেখতেও সুন্দর, বা এটাই ঠিক আছে, শ্যাওলা পড়ে যাওয়াটা ভালো, শ্যাওলা পড়ে গেলে কিন্তু জিও শিটটা ওয়াটারপ্রুফ হয়ে যায়। তো ওই ঘরটা অলরেডি 5 বছরের মতো হয়ে গেছে, আরো 5-10 বছর অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ। তো এটার মধ্যে যে গ্রাহক আমাদের কাছ থেকে নিয়ে আসছিল জিও শিটটা, জিও শিট এবং পলিথিন, উনি কিন্তু প্রতিনিয়তই ওনার পোলট্রি ফার্মে ব্রয়লার মুরগি লালন পালন করতেছে অত্যন্ত সুন্দরভাবেই। এবং কি এই ঘরটা আপনার গরমের দিনে এতটা গরম হয় না, আর শীতের দিনে তেমন একটা শীত পড়ে না। গরমের দিনে উনি একটা কাজ করছে, উপর দিয়ে যেরকম ঝর্ণা ফিটিং করে দিছে, হ্যাঁ এই যেরকম ঝর্ণা, এই যে এটা ঝর্ণা, মানে যদি বেশি গরম পড়ে তাহলে কিন্তু উনি পাহির ঝর্ণাটা ছেড়ে দেয়, তাহলে কিন্তু পানি দিয়ে এই পুরো জিনিসটা ভিজে যায়, যে কারণে আপনার ঘরটাও ঠান্ডা থাকে। তো এরকম জিও শিট তৈরি, জিও শিট দিয়ে উনি সম্পূর্ণ জিও শিট এবং পলিথিন দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করছে আজ থেকে প্রায় 5 বছর আগে। তো যদি কারো ডাউট থেকে থাকে যে জিও শিট দিয়ে আদৌ কি পোলট্রি ফার্ম তৈরি করা যায় কিনা, কীরকম টিকে, তারা দেখতে পারেন। তাদের জন্য আজকের এই ভিডিও যে জিও শিট দিয়ে তৈরি পোলট্রি ফার্ম আসলে কেমন হয় আর কতদিন টিকে। এরকম আপনারা যদি কেউ জিও শিট দিয়ে পোলট্রি ফার্ম তৈরি করতে চান তাহলে জিও শিট হাউস থেকে জিও শিট নিতে পারেন। আমরা খুবই সীমিত লাভে সারা বাংলাদেশে জিও শিটগুলো বিক্রি করি, উন্নত মানের জিও শিট, এবং সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই। আমরা মূলত বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি, যেরকম বিজে কোম্পানির জিও শিট, যেটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট। আমি যে খোলাটা দেখাই, যেগুলো হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, এগুলো কিন্তু অনেক ফিনিশিং অনেক সুন্দর এবং সব থেকে ভালো মানের জিও শিট, এটা বাংলাদেশে সব থেকে ভালো মানের জিও শিট। তো এরকম জিও শিট দিয়ে যে কেউ পোলট্রি ফার্ম তৈরি করতে চান বা ফিশারি পুকুর পাড়ে দিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সীমিত লাভে এগুলা বিক্রি করি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।